আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমার 12 মাসি নাগপুরি কমলা গাছ। দেখুন কত সুন্দর কমলা হচ্ছে। আমি অনেকগুলো কমলা খেয়েছি, মিষ্টতাও বেশ ভালো। দেখুন, এটা আমার 12 মাসি নাগপুরি কমলা গাছ। যদি ওই পাশ থেকে দেখায় আপনাদের, গাছটা বেশ ঝোপালো হয়েছে, আশা করি সিজনে ফলে ভরে যাবে। দেখুন এই পাশেও কত বড় একটা কমলা আছে, মানে অল্টারনেট একটার পর একটা আসতেই থাকে। দেখুন কত সুন্দর কমলা ধরে আছে। আশা করি আপনাদের ছাদ বাগানও এমন 12 মাসি ফলের সংগ্রহ আছে। এখন দেখাবো আমার একটা পেয়ারা গাছ। দেখুন কত পেয়ারা হয়ে আছে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না। দেখুন অসংখ্য পেয়ারা ধরছে। আর একটু বড় হলে অবশ্য আপনারা ক্লিয়ারলি দেখতে পারবেন। গাছটা কিন্তু খুব বেশি বড় না। দেখুন যদি গাছটার পুরো অংশ দেখাই, খুব বেশি বড় না, তারপরও অসংখ্য পেয়ারা চলে আসছে অলরেডি। দেখুন এই পাশটার থেকে অসংখ্য পেয়ারা। আমার প্রত্যেকটা পেয়ারা গাছেই মাশাআল্লাহ বেশ পেয়ারা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটু বড় হলে ইনশাল্লাহ আপনারা আর একটু ক্লিয়ারলি দেখতে পাবেন। যদি এই পাশটাতে দেখাই, দেখুন আমার পেয়ারা গাছ, প্রত্যেকটা গাছই বেশ বেশ পেয়ারা আসছে। দেখুন কত সুন্দর পেয়ারা হচ্ছে, প্রত্যেকটা ডালে ডালে পেয়ারা আছে। দেখুন প্রত্যেকটা ডালে পেয়ারা হচ্ছে।
তারপর যদি এই পাশে আর একটা গাছ আমি দেখাই আপনাদের, দেখুন প্রত্যেকটা গাছে আমার বেশ ভালোই পেয়ারা হচ্ছে। যদিও এখন সিজন না, সামনে সিজন, তারপরেও মাশাল্লাহ বেশ ভালো পেয়ারা হচ্ছে আমার কাছে। আজ এই পর্যন্তই। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।